চুয়াডাঙ্গায় ট্রাক ইজিবাইক সংঘর্ষে নিহত এক, আহত ছয়। চুয়াডাঙ্গা প্রতিনিধি বাজিদ চুয়াডার। চুয়াডাঙ্গা সদরের নয় মাইল এলাকায় ট্রাক ও ব্যাটারি চালিত ইজি বাইকের সংঘর্ষে একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন ইজি বাইক চালক সহ একই পরিবারের ছয়জন। অদ্য এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইং বিকেলে চুয়াডাঙ্গা সদরের নয় মাইলে এই দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তি হলেন শাহর আলী। তিনি সদর উপজেলার পুরাতন ভান্ডারদহ গ্রামের মৃত মনসুর আলীর ছেলে। আহতরা হলেন নিহতের বড় ভাই আশরাফুল হক, জামাত আলী স্ত্রী বেবি খাতুন, শাহার আলী স্ত্রী শিফালি খাতুন, জাহাঙ্গীর আলমের স্ত্রী পারভিনা আক্তার, রুহুল আমিনের স্ত্রী জুরিমা খাতুন এবং ইজি বাইক চালক শুকুর আলী। ইজি বাইক চালক ছাড়া বাকি সবাই একই পরিবারের সদস্য। আহতদের একজন জানান, আমাদের একজন স্বজন মারা গেছেন। বিকালে একই পরিবারের সাতজন সদস্য ইজি বাইক যোগে ঝিনাইদহ জেলার সদর উপজেলার নাথকুণ্ড গ্রামে মরদেহ দেখতে যাচ্ছিলাম। নয় মাইল এলাকায় পৌঁছালে পেছন থেকে একটি ট্রাক ধাক্কা দেয়। আমরা সবাই রাস্তায় ছিটকে পড়ে যাই। ঘটনাস্থলে সাহার আলী মারা যায়। আল্লাহর রহমতে আমরা বাকিরা প্রাণে বেঁচে গেছি। চুয়াডাঙ্গা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম সরকার ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, খবর পেয়ে আমাদের টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ চালায়। ট্রাক ইজি বাইক সংঘর্ষে ঘটনাস্থলেই একজন নিহত হয়েছেন। আহতদের সদর হাসপাতালে পাঠানো হয়েছে। সদর হাসপাতালে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার আফরিনা ইসলাম বলেন, আহতদের মধ্যে জুরিমা খাতুনের অবস্থা আশঙ্কাজনক। তাকে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয়েছে। দুইজনকে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকি দুজনকে প্রাথমিক চিকিৎসা শেষে বাড়ি ফিরিয়েছেন। চুয়াডাঙ্গা সদর থানার অফিসার ইনচার্জ খালেদুর রহমান বলেন, সড়ক দুর্ঘটনায় একজন মারা গেছেন বলে জেনেছি। আহত হয়েছেন কয়েকজন। এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।